তো দেখো এখানে সবাই ওরা এখন খাওয়া দাওয়া করছে, তাই খাওয়া দাওয়া হয়ে আসছে।
এখানে আছে সালাড, মূলো, পেঁয়াজ, শসা, লঙ্কা, ধনে পাতা সালাড। এখানে আছে কলমি শাক, এখানে আছে গন্ধরাজ লেবু, গন্ধরাজ যে গন্ধে মানুষ উদ্বিগ্ন হয়ে যায়, গন্ধরাজ লেবু। এখানে আছে আপনার লাউ ছেচকি, এখানে আছে ভাত, এখানে আছে মাছ ভাজা, মাছ ভাজা হেভি লাগে।
লাউ ছেঁচকি।
এখানে আছে মাছের ঝালদা, এখানে আছে আমের টক। এই মাছটা আমি বলতে চাই যে মাছটা খেতে দারুণ, কিন্তু মাছটা সাধারণত বাজারে পাওয়া যায় না।
আর ইয়ে
এটা মাসে একবার দুবার পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায় কিন্তু এই মাছটা পাওয়া যায় না। এটা হচ্ছে মিডিয়াম পুঁটি মাছ, এটা আজকে পাওয়া গেছিলো বলে আমি নিয়ে এলাম। কিন্তু এর ঝামেলা প্রচুর বন্ধুরা, ছাড়াতে ছাড়াতে পরেশান হয়ে যাবে। 2 ঘন্টা লেগে গেছে এই মাছ, 1 কিলো মাছ পরিষ্কার করতে 2 ঘন্টা লেগে গেছে, 2 ঘন্টা।
খানিকগুলো রেখে দিচ্ছি, ভাজা টক করবো।
এক খানিকগুলো রেখে দিয়েছে টক করবো বলে।
আরও রান্না করেছিলাম, ওই যে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আমি তো শেষের দিকে ভিডিও তৈরি করছি। ওই উচ্ছে ভাজা ছিল, উচ্ছে আলু ভাজা, আরও কী কী বেশ ছিল, সব খাওয়া হয়ে গেল না।
উচ্ছে ভাজা ছিল।
আর এই যে রাজা সোনা এখানে খেতে বসছে, এই যে রাজা সোনা প্রায় খাওয়া কমপ্লিট হয়ে এসছে।
আর মূলো এখন বাজারে প্রথম উঠেছে, ওই জন্য এর টেস্ট খুব দারুণ। পরে যখন মূলো পাওয়া যাবে এর আর টেস্ট পাওয়া যাবে না। এখন নতুন উঠেছে বলে মূলোর টেস্ট খুব ভালো লাগে।
আর এই প্রচণ্ড গরমে এই যে আজকে নিয়ে এসছে, এখানে আছে
এখানে টক মিষ্টি দই আছে,
মিষ্টি দই। হ্যাঁ, এটা সাদা মিষ্টি দইটা।
সাদা মিষ্টি দই।
দেখো এখন খুলবো না, হাওয়া লেগে যাবে। এই যে এক ভার আছে। এটা কত? 500 না কেজি এটা?
500
ও এটা 500 আছে। 500 তো আমরা চারজন আছি, চারজনের হয়ে যাবে। এই যে তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া করি। সবাই টাটা করে দাও।
টাটা।
তো তুমি কই?
মাছ ভাজাটা দারুণ লাগে, আপনার ট্রাই করে দেখবেন বাড়িতে, বিভৎস লাগে।
বিভৎস।
এইটা সাধারণত পাওয়া যায় না, বারবার ওইটা একই কথা আমি বলছি, আপনাদের খারাপ লাগবে, কিন্তু এই মাছটা পাওয়া যায় না। এটা মাসে একবার দুবার, আমি তো এই সিজনে প্রায় 3-4 মাস পর এটা পেলাম, ওই জন্য আমি নিয়েছি। কিন্তু ঘরে গাল দিয়ে ফুটিয়ে দিয়েছে এই মাছ,
কোমর কাকাল ছেড়ে গেছে ওই মাছগুলো বাছতে বাছতে, প্রায় 1.5-2 ঘন্টা লেগেছে বাছতে।
আমিও বেঁচেছি লেগেছে, কিন্তু মাছের স্বাদ দারুণ, বিভৎস, বলার কিছু নেই, জবাব কিছু নেই।
তো চলো টাটা করে দাও।
টাটা।
টাটা করে দে। তো চলো ওরা সবাই খাওয়া দাওয়া করুক, আমাদেরটা আমরা বেড়ে নিয়ে চলে আসি গা। তো আজকের মতো এখানে, ভিডিওটা ভালো লাগলে হ্যাঁ রাত্রে আবার পনিরের তরকারি খাবে রুটি দিয়ে, পনিরও নিয়ে এসছে।
রাত্রে হবে পনিরের সাথে দেখা হবে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই, টাটা।